2025 প্রাইমারি রিক্রুটমেন্ট, এই মুহূর্তে কতগুলি নতুন আপডেট রয়েছে এই ভিডিওতে। ভিডিওটা মন দিয়ে দেখো, আশা করি সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। প্রাইমারি সিট বাড়লো, যা সিট ছিল তার থেকে অনেক সিট বাড়লো। ডিটেলসে আমি এই ভিডিওতে তোমাদের দেখাচ্ছি। তোমাদের ইন্টারভিউ কলকাতায় হবে, পুরো ইন্টারভিউটা কলকাতা হবে, ভেরিফিকেশান কলকাতায় হবে। আগে ভেরিফিকেশান হবে, তারপর ইন্টারভিউ হবে। আর তোমাদের এই ডেট ঘোষণা, ইন্টারভিউ কবে হবে, ভেরিফিকেশান কবে হবে, এই ডেট ঘোষণা এই ডিসেম্বর মাসেই হবে শেষের দিকে। কি কি নতুন আপডেট রয়েছে এই ভিডিওতে চলো দেখে নেওয়া যাক। শূন্যপদ বাড়ানোর উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। 13,421টি শূন্যপদের জন্য প্রায় 60,000 দরখাস্ত জমা পড়েছে। চাকরি প্রার্থীদের দাবি, শূন্যপদ বাড়িয়ে সব টেট পাস ডিএলএড প্রার্থীদের নিয়োগ করতে হবে। 2338টি স্কুলের পঞ্চম শ্রেণীকে প্রাথমিক স্তরের অধীনে আনতে চলেছে। এজন্য প্রায় 1500 শিক্ষক শিক্ষিকার নতুন পদ তৈরি হবে। শিক্ষা দপ্তর অনুমোদন দিলে এবারই অতিরিক্ত 1500 শূন্যপদ, যে সিটগুলো বাড়লো 1500টি শূন্যপদ পূরণ করা হবে এই নিয়োগেই। অর্থাৎ প্রাইমারি টিচার পদে শূন্যপদ বেড়ে হবে প্রায় 15,000-এর কাছাকাছি। প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে খবর, প্রাইমারি টিচার পদের ইন্টারভিউ হবে কেন্দ্রীয়ভাবে, মানে কলকাতায়, প্রাথমিক শিক্ষা পর্ষদের সল্টলেকের করুণাময়ীর অফিসে, এসএসসির অফিসের পাশেই। প্রথমে সার্টিফিকেট ভেরিফিকেশন হবে, তারপর ইন্টারভিউ হবে। সার্টিফিকেট ভেরিফিকেশন ও ইন্টারভিউ একসঙ্গে হবে কি না তা নিয়ে শিক্ষা দপ্তর বিশেষজ্ঞদের মতামত নিয়েছে। এ সপ্তাহেই প্রাথমিক শিক্ষা পর্ষদ বিজ্ঞপ্তি দিয়ে জানাবে কবে থেকে সার্টিফিকেট ভেরিফিকেশন ও ইন্টারভিউ শুরু হবে। তো এই ছিল তোমাদের সবচেয়ে বড় আপডেট। আশা করি তোমাদের সব কিছু ক্লিয়ার হয়ে গেল কবে তোমাদের ভেরিফিকেশান ইন্টারভিউ হবে, এ সপ্তাহে তোমরা জেনে যাবে। আর তোমাদের সিট যে বাড়ছে এটাও কিন্তু একটা খুব গুড নিউজ। সব কিছু তোমরা ডিটেলসে কিছুদিনের মধ্যেই জানতে পারবে নোটিশ আকারে।